Hello dear student, welcome back to my YouTube channel. এর আগের পর্বে আমরা পেজ নাম্বার 899 অর্থাৎ 899 এর এমসিকিউ পোর্শন সত্য মিথ্যা এবং শূন্যস্থান করেছিলাম। আজ আমরা এখানকার এসএকিউ পোর্শন অর্থাৎ 4 নম্বরে যে কোশ্চেনগুলো থাকে 2 মার্কের কোশ্চেন, সেই মার্কের কোশ্চেনগুলো আমরা করব। তো দেখো প্রথম অঙ্ক কী আছে, বলা হচ্ছে বার্ষিক সরল সুদের হার 4% থেকে 3.34% হওয়ায় এক ব্যক্তির বার্ষিক আয় 60 টাকা কম হয়, ওই ব্যক্তির মূলধন নির্ণয় করতে বলেছে। তাহলে তোমাকে বলেছে আর এর ভ্যালু 4% থেকে পরবর্তীকালে আর এর ভ্যালু কী হয়ে গেছে 3.34% হয়ে গেছে। এর ফলে ওর যে আয়, সেই আয় কমেছে কত? আয় কমে গেছে হচ্ছে 60 টাকা। তাহলে এই যে আয়টা কমছে, এটাই অ্যাকচুয়ালি আমাদের ক্ষেত্রে সুদ। কেন বলো তো? কারণ হচ্ছে মনে রাখবে তুমি যে ব্যাংক থেকে যে সুদ পাও সেই সুদটাই কিন্তু কমবে বাড়বে, যেটা সুদের হার, কারণ আসল তো একই থাকে, আসল এর উপর কোনো নির্ভর করবে না। অর্থাৎ আয় কমেছে বলেছে, অর্থাৎ 60 যেটা সেটা হচ্ছে আয়। তাহলে আমরা জানি যেহেতু আমাদের কি বের করতে বলেছে, আমাদের বের করতে বলেছে মূলধন, তাহলে P is equal to I into 100 by RT। তাহলে আয়ের ভ্যালু কত? 60 ইন্টু 100 বাই আর। এবার আর এর ভ্যালু কোনটা নেব? এবার আর এর ভ্যালু কত কমেছে? 4% থেকে 3.34% হয়েছে, তাহলে আর এর ভ্যালু কি হবে? 4 মাইনাস 3.34। তাহলে এটাই তোমরা যদি বের করো তাহলে খেয়াল করবে 4 মাইনাস 15/4 তার স্কোয়ার, তার পার্সেন্ট, ঠিক আছে? আর আমরা সাধারণত পার্সেন্টেই থাকে, তাহলে এটা হয়ে যাবে 1/4%, অর্থাৎ আর এর ভ্যালু 1/4 ইন্টু টি এর ভ্যালু কত? টি এর ভ্যালু বলে দিয়েছে হচ্ছে তোমার বার্ষিক, মানে এক বছর। তাহলে এটাই যদি হয় তাহলে 4 উপরে উঠে যাবে, তাহলে 4 গুণ 60 ইন্টু 100, তাহলে আমাদের উত্তর আসবে 4 6 24, অর্থাৎ 24,000। তাহলে আসল হচ্ছে কত? আসল হচ্ছে 24,000। নেক্সট কোশ্চেন, পরবর্তী কোশ্চেন বলা হচ্ছে একটি ব্যবসায় এবিসি এর মোট লাভ 1050, অর্থাৎ তোমাকে মোট লাভ কত বলে দিয়েছে? 1050। এবার বলছে যদি এ ও বি এর মূলধনের অনুপাত, মানে এ is to B, তোমার কাছে এ আর বি এর মূলধন অনুপাত কত বলে দিয়েছে? 2:3। তাহলে এ আর বি এর মূলধন অনুপাত কত বলে দিয়েছে? 2:3। তারপরে বি আর সি এর মূলধন অনুপাত 4:5 বলে দিয়েছে, বি is to C এর মূলধন অনুপাত বলে দিয়েছে 4:5। তাই তোমাকে বলেছে সি এর লভ্যাংশ কত। তাহলে প্রথম কথা এখান থেকে আমাদের এবিসি এটা হচ্ছে বের করে নিতে হবে, অর্থাৎ এ বাই বি আমাদের কাছে আছে কত? 2/3, আর বি বাই সি যেহেতু অনুপাতকে বাই আকারে লেখা যায় তাহলে এটা হচ্ছে 4/5। এবার কোশ্চেন হলো যে বিকে আমরা সেম করতে যাচ্ছি, তাহলে বি এখানে 3 আছে, এখানে 4 আছে, অর্থাৎ 4কেও 3 দিয়ে গুণ করলাম, 5কেও 3, আর ওপরেরটাকে 4 দিয়ে গুণ করলাম, এখানেও 4। কেন করলাম? কারণ এই 3 দিয়ে এদের দুজনকে আর এই 4 দিয়ে ওপরের দুজনকে গুণ করলাম, তাহলে 4 দুগুণে 8/12, আর এখানে আসলো 12/15। তাহলে আমাকে বলো A is to B is to C, অর্থাৎ এবিসি এর মূলধন অনুপাত কত আসলো 8:12:15। এবার আমাকে বলেছে সি এর লাভ্যাংশ, তাহলে সি এর লাভ্যাংশ কীভাবে বের করবে? সি এর লাভ্যাংশ বের করার নিয়ম হলো সি এর অনুপাত ভ্যালু কত 15 by total value, total value কত হবে 15 প্লাস 12 প্লাস 8 অর্থাৎ 27, যদি যোগ করে নাও 8 প্লাস 12 প্লাস 15 ইন্টু 1050, কারণ 1050 টাকা তাদের লাভ হয়েছিল। যদি কাটাকুটি করা যায় তাহলে কত হবে? যদি কাটাকুটি করা যায় তাহলে হচ্ছে, আচ্ছা আমাদের 15 আর 12 27 আর 8-এ 35, সরি এখানে একটু ভুল হয়েছিল আমাদের, এখানে 27 না হয় 35 হবে। তাহলে 35 দিয়ে যদি কাটাকুটি করি তাহলে এখানে 30 হচ্ছে, তাহলে 3 15 45 অর্থাৎ 450 টাকা হচ্ছে সি এর লাভ্যাংশ। আমরা পেয়ে গেলাম সি এর লাভ্যাংশ কত 450 টাকা। নেক্সট কোশ্চেন, পরবর্তী কোশ্চেন বলেছে 1/√2 প্লাস 1 প্লাস 1/√3 প্লাস √2, এইভাবে তোমার পরপর দেওয়া আছে, 100 প্লাস 99 লাস্ট দেওয়া আছে। তোমাকে বলেছে এর মান কত। তাহলে আমি তোমাদের একটা শর্টকাট ট্রিক বলেছিলাম, ধরো নিচে যে কোনো করণীর যদি করণী নিরেশন করি আমরা তাহলে √2 প্লাস 1 বা 1/√3 প্লাস √2, যদি দেখো যে দুটো সংখ্যা দেওয়া থাকবে তাদের স্কোয়ারের অন্তর মানে বিয়োগফল, অর্থাৎ √2 এর স্কোয়ার মাইনাস 1 এর স্কোয়ার যদি অন্তরের বিয়োগফল কত হয় 2 মাইনাস 1 is equal to 1। এক্ষেত্রেও দেখো √3 স্কোয়ার মাইনাস √2 স্কোয়ার যদি করি তাহলে 3 মাইনাস 2 অর্থাৎ 1। যদি এরকম হয় দুটির স্কোয়ারের অন্তরফল অর্থাৎ বিয়োগফল যদি 1 হয়ে যায় তাহলে 1/√2 প্লাস মানে এই পুরোটার ভ্যালু কত হয়ে যাবে, এই পুরোটার ভ্যালু হয়ে যাবে √2 মাইনাস 1। এটা হচ্ছে শর্টকাট ট্রিক। এবার যদি কেউ করে দেখাতে চাও তাহলে সে কিভাবে করে দেখাবে, তাহলে 1/√2 প্লাস 1 ছিল, তাহলে √2 প্লাস 1কে √2 মাইনাস 1 দিয়ে গুণ করবে, তাহলে ওপরেও কি হয়ে যাবে √2 মাইনাস 1 দিয়ে গুণ হয়ে যাবে, তাহলে ওপরে থাকবে √2 মাইনাস 1 বাই নিচে হবে a square minus b square, R a square minus b square নিচের ভ্যালু 1, তাহলে ওটাই থাকবে √2 মাইনাস 1। আমি শর্টকাটে এখানে বলে দিতে পারবো যে যেহেতু দুটোর স্কোয়ারের বিয়োগফল হচ্ছে 1 হচ্ছে, তাহলে পরবর্তী যে ভ্যালুগুলো সেটা আসবে √3 মাইনাস √2, ঠিক আছে। এখানে ভ্যালু আসবে √4 minus √3 plus dot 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 plus √100 minus √99। এবার খেয়াল করো √2 এর সাথে √2 কাটবে, √3-এর সাথে √3 কাটবে, এবার সবগুলো কেটে যাবে, √4ও কেটে যাবে, √99ও কেটে যাবে, তাহলে কে কে পড়ে থাকবে -1 প্লাস √100। তাহলে -1 প্লাস √100 যদি থাকে তাহলে হবে -1 প্লাস 10, মানে হচ্ছে আমাদের আনসার আসবে 9। তাহলে এর ভ্যালু আমাদের কত আসছে 9।
পরবর্তী অঙ্কটি আমাদের আমার এর আগের যে ভিডিও অর্থাৎ 566 অর্থাৎ 566 নম্বর পেজের যে অঙ্ক আছে সেখানে আমরা আমাদের এই অঙ্কটা করিয়ে দিয়েছি, তবু আমি অঙ্ক আরেকবার দেখিয়ে দিচ্ছি। এক্স ভ্যারিজাস ওয়াই স্কোয়ার কী আছে, তাহলে এক্স is equal to এখানে কে ইকুয়াল টু চিহ্ন দিয়ে ভ্যারিজাস উঠে গিয়ে ইকুয়াল টু কে হয়ে যাবে, আর যেখানে কে ইকুয়াল টু কী হবে অশূন্য ভেদ ধ্রুবক, এটা তোমাদের লিখতেই হবে, নাহলে নাম্বার কেটে নেবে। তাহলে অশূন্য ভেদ ধ্রুবক হয়ে গেল। এবার তোমাকে বলেছে ওয়াইয়ের ভ্যালু 2a, এক্সের ভ্যালু এ, তাহলে এখানে বসিয়ে দাও। তাহলে এক্সের ভ্যালু এ এবং ওয়াইয়ের ভ্যালু কি হচ্ছে 2a তার স্কোয়ার, তাহলে এটাই যদি হয় তাহলে a is equal to k into 4a square, তাহলে এখানকার একটা এ এখানকার একটা এ কেটে যাবে, তাহলে কে এর ভ্যালু আমাদের কাছে আসবে 1/4a। তাহলে কে এর ভ্যালু যদি 1/4a আসে তাহলে আমাদের এই সমীকরণে বসিয়ে দাও, তাহলে অতএব আমরা বলতে পারি x is equal to k y square, তাহলে x is equal to k এর ভ্যালু যদি 1/4a আসে, এখানে ওয়াই স্কোয়ার 4 এদিকে গুণ হয়ে গেলে 4ax is equal to y square, তাহলে আমাদের প্রমাণটি হয়ে গেল যেটা আমাদের দেখাতে বলেছিল y square is equal to 4ax। পরবর্তী অঙ্ক, পরবর্তী কোশ্চেন বলা হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্তের, তাহলে ও একটা ও কেন্দ্রীয় বৃত্ত এটা, যেখানে বলা হচ্ছে এপি এবং এবি দুটি স্পর্শক, তাহলে এটা একটা স্পর্শক এবং সেম এটা একটা স্পর্শক, এই দুটোর দৈর্ঘ্য আমরা সমান হয় জানি যে কোনো বহিস্থ বিন্দু থেকে দুটি স্পর্শক আঁকা যায় সেই দুটো সমান হয়। এবার বলা হচ্ছে OP is equal to OA, কোশ্চেনে বলা হয়েছে OA is equal to 2.4, তাহলে এটা যদি 2.4 হয় এটাও 2.4 কারণ ব্যাসার্ধ, এবং ওপি বলা হয়েছে, ওপি কত বলা হয়েছে তোমাদের 4 সেমি, তাহলে ওপি যদি 4 সেমি বলা হয় তাহলে তোমাকে বলেছে এই যে চতুর্ভুজ হলো অর্থাৎ AOBP এর পরিসীমা কত, তাহলে আমাদের দরকার এপি বের করা। এবার আমরা জানি কোনো বৃত্তের ব্যাসার্ধ এবং স্পর্শক সবসময় 90 ডিগ্রি হয়, তাহলে 90 ডিগ্রির সাপেক্ষে এটা হচ্ছে অতিভুজ, অর্থাৎ আমরা সূত্র জানি যদি আমরা ত্রিভুজ AOP নিয়ে আলোচনা করি তাহলে আমরা বলতে পারি যে OA square plus অর্থাৎ লম্ব স্কোয়ার প্লাস ভূমি কোনটা, ভূমি নিচেরটা AP square is equal to সেটা কত হবে, এদিকে হবে হচ্ছে তোমার ওপি স্কোয়ার, তাহলে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ এটা লম্ব এটা ভূমি এটা অতিভুজ। তাহলে ও এ কত বলেছে 2.4 তার স্কোয়ার প্লাস এপি স্কোয়ার থেকে গেল is equal to OP কত বলেছে 4 স্কোয়ার, তাই 2.4 স্কোয়ার কত হচ্ছে 5.76 plus AP square is equal to এদিকে 16, তাহলে AP square is equal to আমাদের কাছে ক্ষেত্রে কত আসছে 16 মাইনাস 5.76, যদি এটাই হয় তাহলে বিয়োগ করে দেখে নেবে 10.24, অর্থাৎ এপি স্কোয়ার আমাদের কাছে আসছে কত 10.24। এর যদি রুট করে নিই অর্থাৎ রুট ওভার 10.24 যদি আমরা করি তাহলে আমাদের উত্তর হচ্ছে 3.2, তার মানে এপি যেটা আছে সেটা আমাদের আছে 3.2, তাহলে এটা 3.2 এটাও 3.2। এবার পরিসীমা বের করা তো খুব ইজি, তাহলে পরিসীমা কত হয়ে যাবে, পরিসীমা হয়ে যাবে সবগুলো যোগ অর্থাৎ 2.4 প্লাস 2.4 প্লাস 3.2 প্লাস 3.2 যোগ করে দেখে নেবে তাহলে কত আসবে 4 4 8, 8 10 2 12 2 হাতে থাকলো 1, 4 3 7, 7 8 9 10 11, অর্থাৎ 11.2 সেমি। তাহলে পরিসীমা আসছে আমাদের 11.2 সেমি। পরবর্তী কোশ্চেনে বলা হচ্ছে এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ, অর্থাৎ বৃত্তের মধ্যে একটি চতুর্ভুজ এবিসিডি, যার এবি বাহুকে এক্স বিন্দু পর্যন্ত বর্ধিত করা হলো। তাহলে এবি বাহুকে যদি এক্স বিন্দু পর্যন্ত বর্ধিত করা হয় এবং বলা হচ্ছে এক্স বিসি অর্থাৎ এই যে বহিস্থ কোণ সেটা হচ্ছে কত 82, এটা যদি 82 হয় এবং এডিবি যদি 47 হয়, এডিবি অর্থাৎ এডিবি এটা যদি 47 হয়, তাহলে তোমাকে কোশ্চেন করা হচ্ছে বিএসি এর মান কত, অর্থাৎ বিএসি এই কোণটার মান কত, তোমাকে জানতে চেয়েছে এই কোণটার মান কত। তাহলে কীভাবে করবে অঙ্কটা দেখো, আমরা সবসময় জানি এখানে আমাদের কোন দুটো উপপাদ্য কাজে লাগবে। একটা উপপাদ্য হচ্ছে তোমার বহিস্থ কোণ যেটা উৎপন্ন হয় সেটা বিপরীত অন্তঃস্থ কোণের সমান, অর্থাৎ এর অন্তঃস্থ কোণ এটা তার বিপরীত, অর্থাৎ এই কোণের সঙ্গে সমান। তাহলে এক্স আমাদের যে এডিসি পুরো কোণটা সেটা বহিস্থ কোণ এক্স বিসির সাথে সমান, তাহলে এটাই যদি হয় তাহলে 82 ডিগ্রি এটা হয়ে যাবে, অর্থাৎ এডিসির ভ্যালু হচ্ছে 82। তার মধ্যে তোমাকে বলে দিয়েছে এডিবি বলে দিয়েছে 47, তাহলে বাকি যে কোণটা অর্থাৎ বিডিসি, তাহলে বিডিসি কোণ কি হয়ে যাবে, বিডিসি এই কোণটা হয়ে যাবে 82 থেকে, যেহেতু টোটাল কোণ 82 তার মধ্যে 47 এডিবি, তাহলে বিডিসি কত হয়ে যাবে তোমার 35, অর্থাৎ এটা যদি 35 হয়। এবার আমরা একটা উপপাদ্য শিখেছি, সেটা হলো একই বৃত্তচাপের ওপর সকল বৃত্তাংশস্থ কোণের মান সমান, সকল বৃত্তস্থ কোণের মান সমান, অর্থাৎ এই যে এইটুকু বৃত্তচাপের ওপর এটা একটা বৃত্তস্থ কোণ এবং এটা আরেকটা বৃত্তস্থ কোণ, তাহলে এটা যদি 35 হয় তাহলে এই যে যেটা জিজ্ঞাসা করেছে আমাদের সেটাও কত হবে 35 হবে, অর্থাৎ বিএসি এই কোণটাও কত হবে, এই কোণটাও হবে 35। আর পাশে কারণ লিখে দেবে একই বৃত্তচাপের ওপর অবস্থিত, একই বৃত্তচাপের ওপর অবস্থিত সকল বৃত্তাংশস্থ কোণের মান সমান। তাহলে বুঝে গেলে কি লিখলাম, একই বৃত্তচাপের উপর অবস্থিত সকল বৃত্তস্থ কোণের মান সমান, যেটা আমাদের উত্তর চেয়েছিল সেটা আমরা বেরিয়ে গেল। পরবর্তী প্রশ্ন। আচ্ছা, পরবর্তী কোশ্চেনটাতে দেখো তোমাদের বলেছে এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের পরিবৃত্তের কেন্দ্র ও, তাহলে এটা এবিসি একটা সমদ্বিবাহু ত্রিভুজ যার এই বাহু এই বাহু সমান, এটা পরিবৃত্ত, পরিবৃত্তের কেন্দ্র হচ্ছে ও। এবার তোমাকে এখানে একটা দেখো, এই কোশ্চেনটাতে একটু গন্ডগোল আছে। কোশ্চেনটা বলছে কি, অ্যাঙ্গেল এবিসি যদি 120 হয়, অ্যাঙ্গেল এবিসি যদি 120 হয়, তাহলে মনে করো এই অ্যাঙ্গেল এবিসি হচ্ছে 120, তাহলে খেয়াল করো যদি এটা 120 হয় তাহলে হিসাব অনুযায়ী সমদ্বিবাহু ত্রিভুজের এটাও 120, তাহলে 120 আর 120 মিলে তো 240 হয়ে গেল। ত্রিভুজের তিনটা কোণ মিলে আমরা জানি হয় 180। তাহলে কোশ্চেনটার এই জায়গাটা একটা সমস্যা আছে যে এবিসি 120 বলছে। এবার তোমরা বলতে পারো তাহলে আমরা যদি চেঞ্জ করে এখানে বি নিই এখানে এ নিই তাহলে দেখি কি হচ্ছে। তাহলে দেখো ছবিটা তখন কি হবে, যদি এটা তাহলে বুঝতে পারলে এবিসি 120 ডিগ্রি বলেছে মানে এখানে 120 ডিগ্রি তোমরা নিতে পারবে না, কারণ ত্রিভুজের তিনটা কোণ মিলেই হয় 180 আর এখানে দুটো কোণ মিলেই হয়ে যাচ্ছে 140। তাহলে যদি আমরা নামটা চেঞ্জ করি তাহলে ধরো মনে করো এখানে এ নিলাম এখানে বি নিলাম, তাহলে এবিসি যদি 120 হয়, মানে মনে করো এটা হচ্ছে 120, তাহলে এবিসি যদি 120 হয় তাহলে তোমাকে কোশ্চেন বলা হচ্ছে যে বৃত্তের ব্যাসার্ধ 5 হলে এবি বাহুর দৈর্ঘ্য কত, তাহলে এবি বাহুর দৈর্ঘ্য জানতে চেয়েছে। তাহলে বৃত্তের ব্যাসার্ধ 5, তাহলে মনে করো আমরা এটা যুক্ত করছি, ওবি আর ও এ যুক্ত করলাম, ঠিক আছে, ওবি আর ও এ যুক্ত করলাম। তাহলে এটা যদি এটাই হয়, যদি এটা 120 হয় তাহলে মনে করো এটা যেহেতু মধ্যমা তাহলে এই একটা কোণ কত হবে 60। এবার আমরা জানি এই পুরোটা 120, তাহলে এইটার এইটা সেম হওয়ার জন্য তিনটা মিলে 180 হয়, তাহলে এটা যদি 120 হয় তাহলে বাকি দুটো মিলে কত হওয়া উচিত 60, তাহলে এই পুরোটা হওয়া উচিত 30, এই পুরোটা হওয়া উচিত 30। কিন্তু যেহেতু এইটা আর এইটা হচ্ছে তোমার বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এটা যদি 60 হয় অর্ধেক, তাহলে এই জায়গায় 60 হচ্ছে, তাহলে অঙ্কটা কিভাবে সম্ভব? কারণ তুমি টোটাল কোণ যদি ওটা 120 ধরো তাহলে এখানকার টোটাল কোণ পাচ্ছ 30, আবার এইটুকু 60, অঙ্কটা কোনোদিনই সম্ভব নয়। অর্থাৎ অঙ্কটা তোমাদের কি দেওয়া আছে, অঙ্কটা তোমাদের এখানে কোনো জায়গায় ভুল মিস্টেক দেওয়া আছে, অর্থাৎ টাইপিং কোথাও ভুল দেওয়া আছে। পরবর্তী অঙ্কে আমরা আসছি, ঠিক আছে। যদি কারো মনে হয় যে অঙ্কটা ঠিক আছে সে কমেন্টে অবশ্যই জানাতে পারো নিজেদের মতামত। পরবর্তী যে প্রশ্নটা দেওয়া আছে তোমাদের, এই প্রশ্নটা তোমরা অনেকবার করেছো। গোলকের ক্ষেত্রে বক্রতল এস বলেছে, তাহলে বক্রতলের ফর্মুলা কি 4 পাই আর স্কোয়ার, এবং আয়তন ভি, ভি এর ফর্মুলা কি, আয়তনের ফর্মুলা 4/3 পাই আর কিউব। তাহলে তোমাকে বলেছে S cube by V square, তাহলে এটাই যদি বলে তাহলে এস এর ভ্যালু আমরা কি বসাবো, 4 পাই আর স্কোয়ার তার কিউব বাই ভি এর ভ্যালু হচ্ছে 4/3 পাই আর কিউব তার স্কোয়ার। তাহলে এটাই যদি হয় 4-এর কিউব মানে 64 pi cube R to the power 6 by নিচে 4 স্কোয়ার মানে 16/9 pi square R to the power 6, R to the power 6 কেটে গেল, এখানে পাই স্কোয়ার এখানকার দুটো পাই কেটে গেল, তাহলে একটা পাই থাকলো, তাহলে আমাদের কাছে পড়ে থাকলো 64 পাই ইন্টু নিচেরটা উল্টে গিয়ে 9/16, অর্থাৎ 16 দিয়ে কাটলে 4, তাহলে 4 9 36 পাই। তাহলে আমাদের ভ্যালু কত আসলো? আমাদের ভ্যালু আসলো 36 পাই। পরবর্তী প্রশ্ন। আচ্ছা, পরবর্তী অঙ্কটার ক্ষেত্রেও তোমাকে বলা আছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ও তার পার্শ্বতলের সাংখ্যমান সমান। তাহলে আয়তন ও পার্শ্বতল সাংখ্যমান সমান হলে এবং বৃত্তের ব্যাসার্ধ আর ও উচ্চতা এইচ হলে তোমাদের কোশ্চেনে দেওয়া আছে 1 by h square plus 1 by h square, কিন্তু কোশ্চেনটা ভুল আছে, এখানে 1 বাই আর স্কোয়ার হবে। তাহলে অঙ্কটা কীভাবে করবে? যেহেতু শঙ্কুর আয়তন আর শঙ্কুর আয়তনের ফর্মুলা কি 1/3 পাই আর স্কোয়ার এইচ, এবং পার্শ্বতলের ফর্মুলা কি? পার্শ্বতলের ফর্মুলা হলো পাই আর এল। তাহলে দেখো দুদিক থেকে পাই পাই কেটে গেল, এখানকার একটা আর এখানকার একটা আর কেটে গেল, তাহলে আমাদের কাছে পড়ে থাকলো h is equal to 3l। তাহলে আমরা যদি উভয় পক্ষে স্কোয়ার করে নিই তাহলে h square is equal to 9l square হয়ে যাবে। তাহলে h square is equal to 9l এর জায়গায় আমরা লিখতে পারি h square plus r square. তাহলে আমরা 9কে এদিকে নিয়ে নিচে নিয়ে আসছি এবং এদিককার, আচ্ছা এখানে আমাদের তো একটা আর ছিল, তাহলে এখানে একটা আর, তাহলে এদিকে আর স্কোয়ার এইচ স্কোয়ার হচ্ছে। তাহলে যদি এটাই হয়, কারণ এখানে একটা আর ছিল আমি খেয়াল করিনি, তাহলে এখানে আর স্কোয়ার এইচ স্কোয়ার থাকছে। আমরা কি করছি, 9টাকে এদিকে নিয়ে আসছি মানে 1/9, আর ওখানে থাকলো h square plus r square, এর নিচে আমরা যাচ্ছি আর স্কোয়ার এইচ স্কোয়ার। যদি এটাই হয় তাহলে 1/9 ইকুয়াল টু থাকলো h square by r square h square plus r square by r square h square. যদি এটাই হয় তাহলে আর স্কোয়ার আর স্কোয়ার কেটে গেল, এইচ স্কোয়ার এইচ স্কোয়ার কেটে গেল, উপরে থাকলো 1। তাহলে আমাদের উত্তর আসছে 1 by r square plus 1 by h square মানে কত আসছে 1/9। তাহলে এর ভ্যালু আমাদের কত আসছে 1/9। নেক্সট অঙ্ক। পরবর্তী কোশ্চেনের ক্ষেত্রে বলা হচ্ছে cos square a plus cos a plus cos square a is equal to 1 হলে দেখাতে বলেছে এটা। তাহলে তোমার কাছে যেটা দেওয়া আছে cos a plus cos square a is equal to 1, স্কোয়ারটাকে ওদিকে নিয়ে চলে যাও, তাহলে এদিকে থাকলো cos a is equal to আমরা কি লিখতে পারি 1 minus cos square a। 1 minus cos square একে আমরা কি লিখতে পারি 1 মাইনাস cos স্কোয়ারকে লিখতে পারি সাইন স্কোয়ার এ। তারপরে যেখানে যেখানে সাইন স্কোয়ার এ দেখতে পাবে সেখানে সেখানে তুমি কি বসাতে পারবে cos a। তাহলে আমাদের LHS অর্থাৎ আমাদের প্রমাণ যেটা করতে বলেছিল সেখানে ছিল sine to the power 4a plus ছিল সাইন স্কোয়ার এ। তাহলে সাইন টু the পাওয়ার 4কে আমরা লিখতে পারি সাইন স্কোয়ার এ তার স্কোয়ার প্লাস এখানে থাকলো হচ্ছে সাইন স্কোয়ার এ। এবার সাইন স্কোয়ার এর ভ্যালু কি আছে cos a, তার মানে cos এর স্কোয়ার প্লাস এখানে থাকলো হচ্ছে cos a। তার মানে খেয়াল করো cos square a plus cos a, এটা আমাদের কাছে ভ্যালু দেওয়াই ছিল, cos square a plus cos এর ভ্যালু কত 1, তাহলে আমাদের উত্তর কত আসছে 1। অর্থাৎ LHS আমরা নিয়েছিলাম, RHS এ প্রমাণ হয়ে গেল LHS is equal to RHS। পরবর্তী অঙ্ক।
পরবর্তী কোশ্চেনে বলেছে একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য ও উচ্চতার অনুপাত 1:√3। তাহলে একটা স্তম্ভ এরকম দাঁড়ানো অবস্থায় থাকলে তার ছায়া নিশ্চয়ই নিচে এই জায়গায় পড়ে ভূমিতে। তাহলে তোমাকে বলেছে একটি স্তম্ভের দৈর্ঘ্য ও ছায়ার দৈর্ঘ্যের অনুপাত, তোমাকে কোশ্চেনটাতে বলেছে একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য ও উচ্চতার অনুপাত। আচ্ছা, প্রথমে ছায়া, তো ছায়ার দৈর্ঘ্য এটা অনুপাত যেহেতু বলেছে √3:1, তাহলে এটা হচ্ছে √3x ধরলাম আর এটাকে ধরলাম হচ্ছে 1x, ঠিক আছে। এবার তোমাকে কোশ্চেন করেছে সূর্যের উন্নতিকোণ কত। তাহলে সূর্যের উন্নতিকোণ কোথায় থাকে? এখানে ডেল থিটা। তাহলে এখানে এদিক থেকে সূর্য আলো দিচ্ছে, এটা স্তম্ভ, তাহলে স্তম্ভের যেহেতু রুট, তোমাকে বলেছিল ছায়ার দৈর্ঘ্য এবং স্তম্ভের দৈর্ঘ্য √3:1, তাহলে √3x ধরলাম আর এটাকে 1x ধরলাম। তাহলে খেয়াল করো ট্যান থিটা, ট্যান থিটা মানে আমরা কি জানি সূত্র, আমরা জানি হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে হিসেব অনুযায়ী লম্ব আমাদের কাছে কত 1x by ভূমি আমাদের কাছে কত √3x, x x কেটে গেল, তাহলে tan theta is equal to আমাদের কাছে আসলো 1/√3। আর তোমরা প্রত্যেকেই জানো ট্যান থিটা 1/√3 কত ভ্যালু, তাহলে ট্যান 30-র ভ্যালু হচ্ছে 1/√3, তাহলে ট্যান ট্যান কেটে গেল, তাহলে theta is equal to 30 degree, অর্থাৎ আমাদের যে সূর্যের উন্নতিকোণ সেটা কত আসলো আমাদের 30 ডিগ্রি। পরবর্তী কোশ্চেনে বলা আছে যে এই সংখ্যাগুলির পরিসংখ্যা, অর্থাৎ এগুলো যদি xi হয়, এগুলো হচ্ছে fi, তাহলে আমরা গড় বের করার জন্য কি জানি, আমরা গড় বের করার জন্য জানি summation fi xi by summation fi। তাহলে খেয়াল করো সামেশান fi xi অর্থাৎ এর সাথে এটা গুণ, তাহলে গুণ যদি হয় তাহলে 1 into 1 plus 1/2 into 2 plus 1/3 into 3 plus 1/4 into 4 plus dot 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 1/n into n by নিচে সামেশান fi। তাহলে সামেশান fi কী হয়ে যাবে 1 plus 2 plus 3 plus dot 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 plus n এনতম। আচ্ছা, প্রত্যেকটাই দেখো এখানে এক এককে এক প্লাস এখানে কেটে গিয়ে 2 2 কেটে গিয়ে তাহলে কত আসছে 1 প্লাস সেম 3 3 কেটে যাবে, 4 4 কেটে যাবে, n n কেটে যাবে, তাহলে প্রত্যেক ক্ষেত্রে 1 1 1 থেকে যাচ্ছে তোমার কাছে। তাহলে n তোমার কতগুলো 1 আছে n, দেখো শুরু হয়েছিল এখান থেকে, তাহলে 1 থেকে শুরু করে কত দূর গেছিলো n পর্যন্ত, তাহলে কতগুলো এক আছে এনটা, তাহলে আমাদের 1 plus 2 plus 3 plus dot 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 plus n। তাহলে আমরা উপরে কি লিখতে পারবো, আমরা উপরে লিখতে পারবো হচ্ছে n, কারণ এক কতগুলো আছে n সংখ্যক, তাহলে n into 1 কেউ যদি লিখতে চাও বাই নিচে মনে রাখবে 1 থেকে n পর্যন্ত স্বাভাবিক সংখ্যা, মানে 1 থেকে n পর্যন্ত স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র হলো n into n plus 1 by 2, n into n plus 1 by 2। তোমাদের এটা মনে রাখতে হবে, 1 থেকে তোমার এন পর্যন্ত স্বাভাবিক সংখ্যার সমষ্টি হলো n into n plus 1 by 2, n n কেটে গেল, 2 উল্টে গিয়ে উত্তর আমাদের আসবে 2 বাই এন প্লাস 1। এবার অনেকের মনে হচ্ছে এটা কিভাবে এলো, তাহলে তোমাকে যদি 1 থেকে মনে করো 10 পর্যন্ত যোগ করতে বলা হয়, 1 থেকে 10, দেখে নাও, তাহলে আমাদের সূত্র কি n into n plus 1 by 2, তাহলে এন এর ভ্যালু কত, লাস্টেরটা 10, তাহলে 10 ইন্টু 10 প্লাস 11 বাই 2, যদি কাটাকুটি করো তাহলে 5 ইন্টু 11 মানে হচ্ছে 55, করে দেখে নেবে 1 থেকে 10 পর্যন্ত যোগ করে কত আসবে 55। তাহলে আশা করি তোমাদের এই সেশনটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং আমার এই চ্যানেলটিকে গ্রো হতে একটু সাহায্য করো, তোমাদের সাপোর্ট ছাড়া চ্যানেলটি গ্রো সম্ভব না। এর পরবর্তী পার্টে আমরা ABTA এর অন্য একটি পেজের আবার MCQ SAQ নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং পড়াশোনা ভালোভাবে চালিয়ে যেও। এবং সকলকে আজ 25শে ডিসেম্বর অর্থাৎ বড়দিনের শুভেচ্ছা রইল। সবাই ভালো মতো এনজয় করো। কিন্তু যেহেতু তোমাদের সামনে মাধ্যমিক, তাহলে তোমরা চেষ্টা করবে সবসময় যে এখন পর্যন্ত যা যা পড়েছো সব বিষয়গুলির কোশ্চেনগুলোকে টেস্ট পেপার ধরে ধরে সলভ করা এবং টেক্সট বুক ফলো করা। টেক্সট বুক ফলো করা ছাড়া তোমরা কোনোদিনই ভালো রেজাল্ট করতে পারবে না। অর্থাৎ তোমরা যদি টেক্সট বুক ফলো করো তাহলে প্রথম কথা কি করবে, প্রথম কথা হচ্ছে টেক্সট বুক ফলো করবে, টেক্সট বুক ফলো করবে প্লাস প্র্যাকটিস করবে। অবশ্যই প্র্যাকটিস তোমরা যে কোনো একটা টেস্ট পেপার থেকে করতে পারো, তাহলে টেক্সট বুক প্লাস প্র্যাকটিস এই দুটোই করবে। এবং ম্যাথ প্রায় প্রতিদিন 15 থেকে 20টা করে ম্যাথ করবে, পার ডে 15 থেকে 20টা করে ম্যাথ করবে, তাহলে অবশ্যই তোমাদের রেজাল্ট ভালো হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে।